Hello friend, good afternoon. আজ কিন্তু মর্নিং বলছি না তোমাদেরকে, আজ সমস্ত কাজ বাজ সেরে আর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আর আমার ব্লগটা এখান থেকে শুরু করছি।
ঘুরে তো হয়রান হয়ে গেছে।
হ্যাঁ, আমরা ভিক্টোরিয়া গেছিলাম, একটুখানি ঘুরে চলে এসেছি, বেশিক্ষণ ঘুরতেও পারিনি। আর অনেকক্ষণ বাসে ওয়েট করছিলাম, এখানে মিটিং হচ্ছিল বলে তাই, আর বাস অনেক ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। তো আমরা এখন শিয়ালদায় চলে এসেছি। চলো যাই হোক, শিয়ালদায় চলে এসেছি। আমরা দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে।
কেন আমি আমার সঙ্গে গেলি একদিন
আজকে কিছু খাওয়া হয়নি, তা খুব খিদে পেয়েছে, তাই টক ঝাল খেতে ইচ্ছা করছে। দাঁড়িয়ে পড়লাম ফুচকার দোকানে। সবাই লাইন দিয়ে পাতা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দেখো,
ওই বড় করে ওখানে গিয়ে
লুচি আর পায়েস নিয়ে নিয়েছি। এই যে কি দেয়নি, লাড্ডু পাইনি, লাড্ডুটা মিস হয়ে গেল।
লাড্ডুটা দেয়নি, লাড্ডুটা পাইনি, লাড্ডুটা পাইনি।
আর এই যে লুচি পায়েস নিয়ে নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ চিনি তো, ওই পাশ দিয়ে ওই কালী ঠাকুরটা আছে, কালী মন্দিরটা।
তো লুচি পায়েসটা খেয়ে নিই চলো।
হ্যাঁ দুটো পেয়েছি, দুটো।
Hello friend, good afternoon. আজ কিন্তু মর্নিং বলছি না তোমাদেরকে, আজ সমস্ত কাজ বাজ সেরে আর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আর আমার ব্লগটা এখান থেকে শুরু করছি। আমরা তো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম, দুপুরে লাঞ্চটাও বাড়ি থেকে করে এসেছি। আর আমরা কারা কারা গেছি দেখো, আমি বান্ধবী আছে, আর এই বান্ধবী একটা মেয়ে আছে, এই যে, আর এই এক বান্ধবী আছে। তো সবাই তোমরা একটু নতুন একটু আমার ব্লগে হাই বলে দাও। তুমি তো হাই বলেছো, তোমাকে দেখাইনি। তো আমরা যাচ্ছি ভিক্টোরিয়া। আর ভিক্টোরিয়া আমি অনেক আগে গিয়েছিলাম, কিন্তু সেখানে সমস্ত কিছু ভুলে গেছি। নতুন করে সব কী কী আর দেখো, যত দিন যাচ্ছে তত রকমের নানা রকমের আপডেট হচ্ছে। তো গিয়ে দেখতে পারবো কী কী জিনিস নতুন নতুন আপডেট হচ্ছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য আমার ভিডিওটা দেখতে হবে, তো আমার সাথে থাকতে হবে। তো চলো, এখন তো ট্রেন আসেনি, তাই জন্য তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দিতে পারলাম স্টেশনে দাঁড়িয়ে। তো চলো, আমরা শিয়ালদায় চলে এসেছি। আর এখন শিয়ালদা থেকে দেখি কিসে করে যাওয়া যায় ভিক্টোরিয়া।
আমি এখন শিয়ালদা স্টেশন।
আর যেখানে যাই সেখানেই প্রচুর ভিড় হয়, কিন্তু দেখো প্রচুর ভিড় হয়েছে।
ঘেমে গেছি গাড়িতে উঠে।
কি গরমে সোয়েটারটা পরেছিস তাই। শিয়ালদা থেকে আমরা ওলা বুক করিনি, যাই একটা গাড়ি দাঁড়িয়ে ছিল ট্যাক্সি, সেখান থেকে গাড়িটা ধরলাম, দুশো টাকা ভাড়া নিচ্ছে। তো এখন যাচ্ছি আমরা ভিক্টোরিয়া। রাস্তা প্রচুর জ্যাম, এখনো তো গরম পড়েনি, কিন্তু প্রচুর গরম লাগছে। আর তো গরমে যাওয়াই যাবে না। আমরা তো চলে আসলাম ভিক্টোরিয়াতে। আর ভিক্টোরিয়ার দেখো বাইরে এখনো গেটের ভেতরে ঢুকিনি, আর কত ভিড় হয়েছে দেখো, যেখানেই যাই সেখানেই ভিড়।
আর তার মধ্যে দেখো সূর্য মামা কি সুন্দর আলো দিচ্ছে। তো আমরা টিকিট কেটে নিলাম।
তো তোর মা তো আজকে, আমি তো এখানে আছি, আমি কলকাতায় এসেছি।
এখানে বাগানের টিকিটের দাম হচ্ছে তিরিশ টাকা, আর যদি ভেতরে ঢোকো তার টিকিটের দাম পঞ্চাশ টাকা। তো আপাতত আমরা তিরিশ টাকার টিকিটটাই কাটলাম। আগে বাগানে যাই, তারপরে দেখবো ভেতরে যেতে পারি কিনা, তারপরে আবার। তো আমরা তো এখন ঢুকবো, আর ঢোকার গেটের মুখেই দেখো কি সুন্দর
এইটা বেরোনোর গেট, এটা বেরোনোর গেট, এইটা বেরোনোর গেট, ওইটা ওইটা ওই লাইন, ওই লাইন।
লাইন দিতে হবে। ওরে বাবা, এই যে এখানে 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 তো মানে এখানে এসেছি আমরা, কিন্তু এই যে লাইন দেখতে পাচ্ছ, লাইন দিয়ে কিন্তু ঢুকতে হবে। এই দেখো কোথায় লাইন দিতে হচ্ছে, দেখো অনেকটা লাইন পড়েছে কিন্তু। আর এখন টাইম হচ্ছে আড়াইটা, এই সাড়ে আড়াইটা তিনটে বাজে না রে, তিনটে বাজে মনে হয়। যাই হোক এখন মনে হয় আড়াইটে না তিনটে বাজে। আমরা ভিক্টোরিয়ার ভেতরে ঢুকে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ভিক্টোরিয়ার, আর আউটসাইডগুলো তোমাদেরকে দেখাই, অনেক ভিড় হয়েছে কিন্তু।
আপনি যাবেন ভেতরে?
এই দেখো, আর এখানকার গাছপালাগুলো কিন্তু খুব সুন্দর। সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তো যতটুকু পারবো ততটুকু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর যেখানে এসে সেখানেই তো ছবি, ছবি ছাড়া কিছুই ভালো লাগে না, এটা তোমরা সবাই জানো। তো আগে দেখি আউটসাইড ঘুরে নিই। এটা হচ্ছে বেরোবার পথ। আমরা তো ভিক্টোরিয়া আসলাম, বেশিক্ষণ থাকতে পারলাম না, যাই হোক।
পেছন দিকটা বলো, বাস টাস পাওয়া যায়?
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। বেশিক্ষণ ছিলাম না যদিও বা, এরা মার্কেটিং করতে যাবে নিউ মার্কেটে। আর এটা হচ্ছে বেরোবার পথ। আমরা এদিক দিয়ে বেরোচ্ছি, সবাই তো এদিক দিয়ে বেরোয় না, ওই দিক দিয়েও বেরোয় বেরোয় লোকে। তো আমরা এদিক দিয়ে বেরোচ্ছি, আমরা নিউ মার্কেটে যাওয়ার জন্য বাসটা বা কোনো কিছু যেটাতে যাবো সেটা এখান দিয়ে তাড়াতাড়ি পাবো, তাই জন্য।
এখানে হাজার হাজার লোক হাঁটছে। হ্যাঁ,
হারিয়ে যাবে ও। আর এখানে এই গাছটা দেখো কি সুন্দর। এই এই চশমাটা তুলতো, ও এই তুলতো চশমাটা।
স্টাইল হ্যাঁ মেয়ে।
আর এই গাছটা দেখো, একটাও পাতা নেই, সব কাণ্ড কাণ্ড রয়েছে দেখো। গাছে কিন্তু সবাই নাম লেখে প্রেমিক প্রেমিকারা। এই দেখো, দেখেছো এস জি, দেখো বাংলা, দেখেছো সবাই নাম লেখে। কত বড় কাঁঠাল দেখো।
একটা কাঁঠালের সামনে ফটো তুলে দাও দেখি, কত বড় কাঁঠাল দেখো।
দাঁড়া ওখানে দাঁড়া, সেই পুজোতে আরে
তো বিকেলবেলা আমরা চা নিয়েছি, এই যে দুটো, ও আর আমি, আর এই যে একটা বিস্কুট নিয়েছিলাম, বিস্কুটটা আমার খাওয়া হয়ে গেছে অর্ধেক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চাটা গরম আছে, ওর হাতে ছ্যাঁকা লাগবে, তো চাটা খেয়ে নিই।
মানে ঘুরে ওকে হয়রান হয়ে গেছে।
হ্যাঁ, আমরা ভিক্টোরিয়া গেছিলাম, একটুখানি ঘুরে চলে এসেছি, বেশিক্ষণ ঘুরতেও পারিনি। আর অনেকক্ষণ বাসে ওয়েট করছিলাম, এখানে মিটিং হচ্ছিল বলে তাই, আর বাস অনেক ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। তো আমরা এখন শিয়ালদায় চলে এসেছি। তো চলো যাই হোক, শিয়ালদায় চলে এসেছি। যে
কটা বাজে? ব্যারাকপুরে পাবো ছটা। ওইটাই বলছি, হঠাৎ পাবো তো, যা যা ফোন করলে তারপর তারপর পরে আমরা ইসে করে নিয়েছি, বেরিয়ে গেছি এখান থেকে।
এক ঘন্টার বেশি লেগেছে আমাদের, মানে এক ঘন্টার থেকেও বেশি লেগেছে আমরা মানে ভিক্টোরিয়া থেকে শিয়ালদা আসতে। এই পায়ে পায়ে ভালো রে, আমি আজ বকা খাবো, খালি খালি পায়ে পায়ে লাগছে।
না না বাইরে আছে এখন, নামলাম।
আর একজনকে বললাম পায়ে পায়ে ভালো, ও বললো না ভালো না।
আবার আমরা কিছু খাইনি, খিদে পেয়েছে।
চটপটি নেই তো, ফুচকা আছে, কি খাবি? হ্যাঁ,
না না এখানে খাবো না, এখানে খেতে দেবো নাকি নোংরা। ছটা আসার ট্রেন পাবো না, ব্যারাকপুর লোকাল পাবো না।
নোংরা তো সব জায়গায়, এ খাবে না কিছু। আমরা দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে, আজকে কিছু খাওয়া হয়নি, তা খুব খিদে পেয়েছে, তাই টক ঝাল খেতে ইচ্ছা করছে।
কেন আমি আমার সঙ্গে গেলি একদিন
দাঁড়িয়ে পড়লাম ফুচকার দোকানে, সবাই লাইন দিয়ে পাতা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দেখো,
ওখানে গিয়ে
তো দেখা যাক ফুচকাটা কেমন খেতে হয়। আমরা তো ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনটা অনেকটা ফাঁকা, কারণ এটা বারাকপুর লোকাল বলে।
ওই ব্যাগে ওই আছে, ওইরকম হাওয়া হাওয়া পেতে তাহলে কারণ আকাশে
আর এটা ছাড়বে এখন বাজে ছটা তেরো। এই কটার সময় ছাড়বে গো? ছটা আঠাশে ছাড়বে। তো যাই হোক, তো আমরা তো এখন উঠে পড়েছি ট্রেন, তো যেতে তো হবে বাড়িতে।
হাওয়াটা এদিকে যাবে এখন, দিলে হাওয়া লাগবে না।
ফুচকা খেলাম, ফুচকাটা কিন্তু খুব ভালো ছিল, আর একটু ঝাল দিয়ে বলছিলাম না, ঝাল লাগছে। লুচি আর পায়েস নিয়ে নিয়েছি, এই যে কি দেয়নি, লাড্ডু পাইনি, লাড্ডুটা মিস হয়ে গেল।
লাড্ডুটা দেয়নি, লাড্ডুটা পাইনি, লাড্ডুটা পাইনি।
আর এই যে লুচি পায়েস নিয়ে নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ চিনি তো, ওই পাশ দিয়ে ওই কালী ঠাকুরটা আছে, কালী মূর্তিটা।
তো লুচি পায়েসটা খেয়ে নিই চলো।
হ্যাঁ দুটো পেয়েছি, দুটো।
গেছি সেখানেই জাম পেয়েছি কিনা বল।
হুম হুম একদম
তো যেখানেই গেছি সেখানেই জাম পেয়েছি, তাই জন্য আমাদের বাড়ি ফিরতে দেরি হয়ে গেল।
একদম।
তো রাস্তায় তোমাদেরকে বলছি, আজ এখন তো বাড়ি যাওয়ার পালা, আমি টোটো ধরে বাড়ি চলে যাব, ও তো দিদির বাড়ি যাবে, তো লাইটের আলো পড়ছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। ভেবেছিলাম বাড়িতে এসে তোমাদের সঙ্গে আর কথা বলবো না, কিন্তু বাধ্য হচ্ছি কথা বলতে। আর জানো ঘরে ঢুকতে না ঢুকতে জুজু কী করছি, আজও একা ছিল। আর একবার জুজুকে তোমাদেরকে দেখাই। তুমি কি করছিলা বন্ধুদের বলে দাও, আমাকে অনেকক্ষণ দেখতে না পেয়ে তুমি কি করছিলা বন্ধুদেরকে বলে দাও, বন্ধুদেরকে বলে দাও তুমি কি করছিলা। শোনো শোনো, বন্ধুদেরকে বলে দাও তুমি চিৎকার করছিলে, আমি বাইরে দাঁড়িয়ে শুনছিলাম তো। দেখো অনেকক্ষণ দেখতে না পেয়ে কী করছিল, আজও পুরো সম্পূর্ণ একা একা ছিল। আর এ বাড়িতে আসাতে মানে প্রথম কিন্তু ও এতক্ষণ একা একা রইলো না, আর একদিন একা একা ছিল কিন্তু তখনও দিদি ছিল, আজ কিন্তু অনেকক্ষণ একা একা ছিল। তো ভেবেছিলাম তোমাদের সঙ্গে বাড়িতে এসে শেয়ার করবো, তো বাধ্য হলাম শেয়ার করতে।
তো এটাই বলার ছিল, তাই জন্য ভিডিওটা আবার আমাকে অন করতে হলো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো সবাইকে টাটা।